বন্ধুরা, CREATIVE HOUSE WIFE থেকে সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি বাড়িতে সবজি যা আছে তাই দিয়ে একটা পাঁচমিশালি সবজি বানাবো। এখানে আলু, পটল, কুমড়ো, বরবটি, মূলো, কচু, কাঁচা লঙ্কা, বেগুন এইসব সবজি নিয়ে নিয়েছি। আর এখানে মশলার মধ্যে পাঁচ ফোড়ন, কাসৌরি মেথি, হিং, একটু চিনি, শুকনো লঙ্কা, তেজপাতা আর এই বাটির মধ্যে কিছুটা ভাজা মশলা করে নিয়েছি, সেই ভাজা মশলাটা নিয়ে নিয়েছি। আর এখানে হলুদ আছে, নুন, হলুদ আর সর্ষের তেল। কড়াই তেল দিয়ে দিলাম, গরম হয়ে গেছে। এখানে আমি তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে দিলাম, ফোড়নে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, কাসৌরি মেথি দিয়ে দিলাম, হিং দিয়ে দিলাম। ফোড়নটা আমি ভালো করে ভেজে নেব। আমি একবারেই সবজিগুলো দিয়ে রান্না করব কম তেলের মধ্যে। আমি সবজিগুলো দিয়ে দিচ্ছি। আমি এগুলো ভালো করে কষিয়ে নেব নেড়ে চেড়ে। এবার হলুদ দিয়ে দেব, স্বাদ মতো নুন দিয়ে দেব। আমি এই সবজিগুলো একটু ঢাকা দিয়ে দেব। আমি গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে একটু নেড়ে নেড়ে এটা ভেজে নেব। সবজিগুলো একবার করে নেড়ে দেব, দিয়ে একবার করে ঢাকা দেব, দিয়ে গ্যাসটা কমিয়ে দেবো। এইভাবে বানাবো। আমি এখন জল দেব না, ভালো করে কষাতে থাকবো। এইভাবে নেড়ে চেড়ে কষিয়ে গ্যাসের ফ্লেমটা কমিয়ে করলে তাড়াতাড়ি ঘামের মধ্যেই সেদ্ধ হয়ে যাবে, স্টিমটার মধ্যেই সেদ্ধ হয়ে যাবে সবজিগুলো। আমি এটা ঢাকনাটা খুলে আর একবার নেড়ে দেব।
আমি এটা আবারও ঢাকা দিয়ে কিছুক্ষণ হতে দেব। আমি এরপর ঢাকনাটা আরেকবার খুলে দেখব। কমিয়ে কমিয়ে দিলে এই সবজির মধ্যে থেকে জল বেরোয়, ওই জলটার মধ্যেই সবজিগুলো সব সেদ্ধ হয়ে যায়, জল দিতে লাগে না। দেখুন বন্ধুরা, এই যে জল বেরিয়েছে, এই জলটার মধ্যেই সেদ্ধ হবে। আমি কিন্তু সবজিতে এক ফোঁটাও জল দেব না। একটু করে নেড়ে দেব আর একটু করে ঢাকা দিয়ে রাখবো, তাহলেই সবজিটা একদম সেদ্ধ হয়ে যাবে। সবজি সব সেদ্ধ হয়ে গেছে। আমি এরপর এর মধ্যে ভেজে রাখা মশলাটা দিয়ে দেব। এর মধ্যে ধনে, জিরে, শুকনো লঙ্কা, গরম মশলা, তেজপাতা সব ভেজে গুঁড়ো করে রাখা আছে, সেই মশলাটা দিয়ে দিলাম। আর একটু চিনি দিয়ে দেবো। এটা আমি একটু ভালো করে নেড়ে নেব। আমি এরপর ওপর থেকে নারকেল কোড়া দিয়ে দেব। আমার পাঁচমিশালি তরকারি রেডি হয়ে গেছে। আমি এরপর এটা নামিয়ে নেব।
পাঁচমিশালি তরকারি রেডি হয়ে গেছে। আমি যেরকমভাবে বানালাম এইভাবে আপনারা বানাবেন। তরকারিটা জল না দিয়ে করা যায় সেইভাবে চেষ্টা করবেন, কারণ জল না দিয়ে করলে পরে বেশ তরকারিটা টেস্ট হয়। গ্যাসটাকে কমিয়ে দিয়ে দিয়ে করবেন, একবার করে ঢাকনা দেবেন আর একটু গ্যাসটাকে কমিয়ে দিয়ে নাড়াচাড়া করে করবেন, দেখবেন খুব সুন্দর হয়। আমার এই পাঁচমিশালি তরকারি আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। রেসিপিটা দেখার জন্য ফেসবুক এবং ইনস্টাগ্রামে ফলো করবেন। ধন্যবাদ।